আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ষষ্ঠ শ্রেণীর এক দশমিক তিনের অঙ্ক নিয়ে আসছি। এক নম্বর অঙ্কে আছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। একশো চুয়াল্লিশকে আমরা মৌলিক উৎপাদকে ভেঙে ফেলব। তো প্রথমে আমরা যদি দুই দিয়ে পাই
সাত দুগুণে চোদ্দ, দুগুণে চার, আমরা দুই দিয়ে দিলাম তিন ছয়, আমরা দুই দিয়ে দিলাম আঠারো, দুই দিয়ে দিলাম নয়, তিন দিয়ে দিলাম
তিন, আমরা একশো চুয়াল্লিশকে মৌলিক উৎপাদকে ভেঙে এগুলো পেলাম। আমরা আবার ডানে আরেকটা করব, দুইশো চল্লিশ, দুই দিয়ে দাও
একশো বিশ, দুই দিয়ে ভাগ দাও ষাট, দুই দিয়ে দাও তিরিশ, দুই দিয়ে দাও পনেরো, তিন দিয়ে দাও পাঁচ, তিন।
আচ্ছা পনেরো। আমরা এটাকে মৌলিক গুণনীয়কে ভেঙে ফেললাম ছয়শো বারো। এটা মৌলিক
উৎপাদকের সাহায্যে যে ভাঙি আমরা সেটা সেই অনুযায়ী দুই দিয়ে দিলে তিন শূন্য ছয়, এটাকে ভাঙো একশো তিপ্পান্ন, তিন দিয়ে তিন পাঁচটা পনেরো, তিন দিয়ে করো তিনশো।
একান্ন। তিনটা অঙ্ককেই আমরা মৌলিক উৎপাদকে ভেঙে ছোট করে ফেললাম। লেখো একশো চুয়াল্লিশ সমান সমান কি কি পেলাম? দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন তিন। আবার দুশো চল্লিশকে ভেঙে আমরা পেলাম দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন পাঁচ। আবার ছয়শো বারোকে ভেঙে আমরা পেলাম দুই গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন সতেরো। গসাগুর ক্ষেত্রে সবসময় কমন অঙ্কটা নিতে হয়। তিনটা অঙ্কের মধ্যে কোন সংখ্যাগুলো কমন আছে? তো আমরা যদি এখান থেকে এখানে আছে হলো তিনটা দুই, এখানে আছে দুইটা চারটা, এখানে আছে দুইটা, আমরা সর্বনিম্ন পাচ্ছি দুইটা দুই। এই দুইটা দুই আমরা এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এটাকে আমরা গোল চিহ্নিত করলাম। এরপরে তিনের ক্ষেত্রে দেখো এখানে তিন, এখানে তিন, এখানে আছে তিন দুইটা, এখানে আছে আমাদের একটা তিন, আগে মিল করি একটা তিন, এখানে আছে পাঁচ, এখানে আছে সতেরো। এগুলোর কোনো কমন নাই, যার কারণে আমরা একটা কমন নেব না। এখন লিখব একশো চুয়াল্লিশ দুশো চল্লিশ ছয়শো বারো এর সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক কি দুই, দুইটা, আর এখান থেকে তিনটা আমরা কমন পেলাম, তিন। অঙ্কটার উত্তর গসাগু বারো। দুই নম্বরে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করো। আমরা ভাগ করি যেভাবে অঙ্ক, ওই পদ্ধতিতেই আমরা এই গসাগুটা করব। তো এক নম্বরে আছে প্রথম সংখ্যাটা দিয়ে দ্বিতীয় সংখ্যাটাকে আমরা ভাগ করব এবং এই ভাগটা যতক্ষণ না না মেলে ততক্ষণ দিতে হবে। তো একশো পাঁচ দিয়ে আমরা ভাগ দেব একশো পঁয়ষট্টি। আমরা একশো পাঁচে যদি দুইবার দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তাহলে একবার দেবো একশো পাঁচ, বিয়োগ করলে শূন্য ছয়। এরপরে এই যে অবশিষ্ট থাকলো, এই যে আমাদের ভাজ ই থাকলো না অবশিষ্ট, হ্যাঁ, এই অবশিষ্টটা দিয়ে আবার এই যে যেটা দিয়ে ভাগ করছিলাম এটাকে আমরা ভাগ করব। আবারও একবার দাও পাঁচ চার, আবার ওই পঁয়তাল্লিশ দিয়ে ষাটকে ভাগ দাও, পঁয়তাল্লিশ অক্ষে পঁয়তাল্লিশ পনেরো, এই পনেরো দিয়ে আবার এই পঁয়তাল্লিশকে ভাগ দাও, তিন পনেরো পঁয়তাল্লিশ। আমরা যে ভাজকটা পেলাম, এই ভাজকটাই হলো নির্ণেয় গসাগু। তিন কিন্তু গসাগু হবে না, এই ভাজকটা হবে গসাগু। তাহলে উত্তর গসাগু পনেরো। বন্ধুরা, তোমরা এই যে তিনটা সংখ্যা আছে, পরে দেখো ক্ষয়ে ক্ষয়ে তিনটা সংখ্যা আছে, এই সংখ্যাটা দুইটা সংখ্যাকে আগে এভাবে ভাগ করবে। ভাগ করার পর যে ভাজকটা আমরা পাবো, এই যে উত্তরটা লিখছি, এই ভাজকটা দিয়ে আবার পরবর্তীতে চারশো আঠারোকে তোমরা ভাগ দিয়ে একই প্রসেসে করবে এবং শেষ পর্যন্ত যখন যেটা মিলে যাবে, যে ভাজকটা হবে সেটাই কিন্তু উত্তর হয়ে যাবে। তোমরা এটা বাসায় করো। তো বন্ধুরা, এখন আমরা তিন নম্বরে আসব। আমরা এর আগে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু বের করছি, এবার আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু বের করব। প্রসেসটা কিন্তু একই, তাই আমরা চলো আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করি।
পনেরো আমরা মৌলিক উৎপাদক বের করব, তিন পাঁচা পনেরো। এখন এখানে আবার দ্বিতীয় যে সংখ্যাটা আছে পঁচিশ, পঁচিশকেও আমরা ভাঙবো, পরবর্তীতে আমরা তিরিশকে আবার ভাঙবো। আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে যে লসাগু করেছি, আবার গসাগুর ক্ষেত্রে কিন্তু একই প্রসেসে আমরা মৌলিক উৎপাদক বের করে নেব। সুতরাং পনেরো এর সুতরাং পনেরো সমান সমান তিন গুণন পাঁচ, পঁচিশ সমান সমান পাঁচ গুণন পাঁচ, তিরিশ সমান সমান দুই গুণন তিন গুণন পাঁচ। এভাবে আমরা মৌলিক উৎপাদকগুলো বের করে নিলাম। এখন দেখা যাচ্ছে যে পনেরো, পঁচিশ, তিরিশের সাধারণ তিরিশের মধ্যে সর্বোচ্চ যে সংখ্যাটা বেশি বার আছে সেটাই আমাদের নিতে হবে। পনেরো এবং পঁচিশের মধ্যে পাঁচ আছে সর্বোচ্চ কয়বার? তিন, দুইবার, দুইবার। তিন আছে, তিন আছে একবার, আর দুই আছে, দুই আছে একবার। নির্ণেয় লসাগু, যেহেতু পাঁচ দুইবার আছে আমাদের এই পাঁচটা আমরা নেব, পাঁচ গুণন পাঁচ, আর তিন এখানে একবার, এখানে একবার, তাহলে তিন আমরা একবারই রাখবো। এখানে তো তিন নাই, তারপরে তিন নিতে হবে। আরো দুই আছে, এখানে দুই আছে, দুই। আমাদের পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচ পঁচিশ দেড়শো, আর একশো পঞ্চাশ হবে লসাগু।